কিন্তু টাকাটা যে দিমু, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হলো, প্রেম করার সময় তোমার হাতটা ছাড়া আমি কিছুই করতে পারি নাই। আমার খুব ইচ্ছা, খুব শখ যে আমি তোমার সাথে দুই রাউন্ড টিকিট ম্যাচ খেলবো।
ও আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার টাকাটা তখনই দিবেন যখন আমি আপনার কাছে নিজেকে সঁপে দিব।
যদি ভাবো তাই।
আচ্ছা, সমস্যা নাই। আপনাকে তাহলে বলতে হবে আমার যখন টাকা প্রয়োজন তখনই আপনি আমাকে দিবেন।
হান্ড্রেড পারসেন্ট তুমি আমারে খুশি করবা। তোমার যখনই টাকা লাগবো আমি তোমার তখনই টাকা দিব। দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, এটা আমার কাছে কোনো বিষয়ই না। শুধু তুমি আমারে খুশি করবা, বলো।
হ্যাঁ, আমি আপনাকে খুশি করব, বাট ওই যে শর্ত একটাই।
আচ্ছা, হঠাৎ টাকার জন্য তুমি আমার খুশি করতে চাইতেছো, ব্যাপারটা কি?
মানুষের কাছে যদি এখন টাকা চাই, মানুষ যদি আমাকে এরকম অফার দিত তাহলে সেটা কি ভালো হতো? না হয় ঘরের জিনিসটা ঘরেই থাকুক।
বুদ্ধি আছে তোমার।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি অবস্থা, কি মনে করে ফোন দিলা?
এই তো ভাই, একটা দরকারে ফোন দিছি।
হ্যাঁ বলো, কি দরকার?
হুম, কিভাবে যে বলি, কিছু মনে করবেন না তো?
না না না, বলো, মনে করার কি আছে?
না আসলে
আমি তো আসলে তোমার ফোনের অপেক্ষায় থাকি সব সময়।
তাই।
হুম,
আচ্ছা, আম, ভাই আমার কিছু টাকা লাগতো।
টাকা?
হুম।
তুমি টাকা চাইছো, টাকা যা লাগে নিবা, সমস্যা নাই। টাকা দিয়ে কি করবা?
আম, টাকা দিয়ে কি করে, আমার প্রয়োজন ছিল আমার সংসারের জন্য। আপনার তো ছোট ভাইয়ের কোনো ইনকাম নাই তেমন একটা, বসে আছে, চলতে একটু কষ্ট হচ্ছে, তাই আমি ভাবলাম যে আপনাকে একটু কল দিই।
ও তাই,
হুম।
কাজ কাম সব বাদ দিয়ে দিছে না?
হ্যাঁ, কাজ কাম বাদ দিয়েছে।
আমি তো আগেই বলছিলাম যে ওরে বিয়ে করো না, বিয়েটা আমার করো। করলা আমার ছোট বাইরে গিয়া বিয়া, প্রেম করলা আমার সাথে, আর বিয়ে করলা আমার ছোট বাইরে, বানাই দিলা আমারে ভাসুর।
পেছনের কথা বাদ দেন না, আম, কেন ওসব কথা বলে লজ্জা দিচ্ছেন?
কয় হাজার টাকা লাগবে?
বেশি না, দুই তিন হাজার।
দুই তিন হাজার টাকা দিয়ে কি করবা তুমি? শপিং করবা নাকি?
না মানে হচ্ছে নিজের একটু প্রয়োজনীয় জিনিস ছিল আর কি, বাজারও করতে হতো।
ও তাই? টাকা তো আমি দিতেই চাই, তুমি তো নিতে চাও না। যেহেতু আজকে তুমি নিতে চাইছো তো আমি আর না করবো না, কিন্তু টাকাটা যে দিমু, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্তটা হলো, প্রেম করার সময় তোমার হাতটা ছাড়া আমি কিছুই করতে পারি নাই। আমার খুব ইচ্ছা, খুব শখ যে আমি তোমার সাথে দুই রাউন্ড টিকিট ম্যাচ খেলবো।
ও আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার টাকাটা তখনই দিবেন যখন আমি আপনার কাছে নিজেকে সঁপে দিব।
যদি ভাবো তাই।
আচ্ছা, সমস্যা নাই, আপনাকে তাহলে বলতে হবে আমার যখন টাকা প্রয়োজন তখনই আপনি আমাকে দিবেন।
হান্ড্রেড পারসেন্ট তুমি আমারে খুশি করবা। তোমার যখনই টাকা লাগবো আমি তোমার তখনই টাকা দিব। দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, এটা আমার কাছে কোনো বিষয়ই না। শুধু তুমি আমারে খুশি করবা, বলো।
হ্যাঁ, আমি আপনাকে খুশি করব, বাট ওই যে শর্ত একটাই,
আচ্ছা, হঠাৎ টাকার জন্য তুমি আমার খুশি করতে চাইতেছো, ব্যাপারটা কি?
মানুষের কাছে যদি এখন টাকা চাই, মানুষ যদি আমাকে এরকম অফার দিত তাহলে সেটা কি ভালো হতো? না হয় ঘরের জিনিসটা ঘরেই থাকুক।
বুদ্ধি আছে তোমার, এর জন্যে এত তাড়াতাড়ি রাজি হয়ে গেলা।
হ্যাঁ, এখন যদি মানুষের কাছে তো আমি বলতে পারতাম না যে আমি আপনার প্রস্তাবে রাজি, আপনি আমাকে টাকা দেন, তো এটা জানাজানি হতো।
তাছাড়াও মনে হয় আমার ছোট ভাই তোমার বেশি একটা সুখ দিতে পারতাছে না, যেহেতু কাজ কাম করে না, বেকার ঘুরে।
ওই তো একই, সবই যেহেতু বোঝেন তাহলে এত কেন কথা বলেন?
তুমি কিন্তু বিয়ের পরে আর অনেক সুন্দর হয়ে গেছো রে, জানো?
আপনার কাছে মনে হয়।
তা তো মনে হবেই, কারণ আমি তো তোমার নিয়ে চব্বিশ ঘন্টা ভাবি। আমি ঘুমাইতে গেলেও তোমারে দেখি। আমার খুব শখ যে আমি তোমারে আমার বুকে নিয়ে ঘুমাইব।
ও আচ্ছা,
কবে যে এই ইচ্ছাটা পূরণ হইব আমি নিজেও জানি না।
সমস্যা নেই, মুখ দিয়ে যেহেতু বলে ফেলাইছেন তাহলে অবশ্যই পূর্ণ হবে।
তাই?
হুম,
ওহ, আমার চাইতে খুশি আজকে মনে হয় আর কেউ নাই। তোমার দুই তিন হাজার টাকা লাগবে বলছো না?
হ্যাঁ,
আমি তোমার পাঁচ হাজার টাকা দিব, তুমি শুধু আমার সাথে একটা রাত কাটাও। প্রতি রাত্রে যদি একটা করে রাত কাটাও পাঁচ হাজার করে টাকা দিব তোমার আমি। তুমি সেটা নিয়ে চিন্তা করো না।
রাজি তো?
আচ্ছা ঠিক আছে, আমি রাজি।
কবে, কখন, কোথায়, কিভাবে দেখা করবা?
গতকালকে আসেন, আপনার ভাই তো থাকবে না।
আগামীকাল?
হুম।
কোথায় যা, মানে ছোট ভাই কই যায়?
আপনার ছোট ভাই সম্ভবত আমাদের বাড়িতে যাবে।
তাই তো এটাই একটা মোক্ষম সময়, সারা রাত দিতে হবে কিন্তু।
হুম। সমস্যা নাই, আমি তো বললামই। আপনি খুশি তো আমিও খুশি, আর আমি খুশি তো আপনি খুশি।
Hundred percent. তোমার এই খুশির জন্যই তো আমার সব। এই তোমার খুশির জন্য কিন্তু এখন পর্যন্ত বিয়ে করলাম না। আমার তোমার এই চাই, তোমার এই লাগবে, তোমার এই আমি এই বুকের উপর রাখতে চাই। তারপর দ্বিতীয় কোনো নারী চিন্তা করব, এর আগে না।
সেটা সময় বলে দিবে।
তাই
আচ্ছা ঠিক আছে, তাহলে গতকাল দেখা হচ্ছে।
আমি গতকালকে দেখা করব না, আগামীকাল দেখা করব।
ওই একই, গতকাল আগামীকাল একই।
তাই আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার টাকা তোমার জন্য নিয়ে আসতেছি। আর ঘরে যদি কোনো বাজার লাগে আমার বলতে পারো, আমি কিছু বাজারও নিয়ে যাব।
না, এখন কিছু লাগবে না, শুধু আমাকে টাকাটা দিলেই হবে।
তাই আমাকে সপ্তাহে দুইবার করে দিও।
হুম। সময় সুযোগ হলে অবশ্যই দেবো, কারণ আপনার ভাই তো থাকে।
যখন ভাই থাকবে তখন আমরা কোনো হোটেলে, আবাসিক হোটেলে চলে যাবো, অসুবিধা কি?
বাহিরে যাওয়াটা কি ঠিক হবে?
আরে তোমার বান্ধবী বা তোমাদের বাসার কথা বইলা বের হয়ে গেলা, দুই চার ঘন্টা সময় দিলা, জাস্ট এতটুকুই, পারবে না?
আচ্ছা ঠিক আছে, যাব।
তাই
হুম।
এখন কি পরে আছো তুমি?
এই তো জামা।
তাই তোমার শাড়ি পরলে কিন্তু অস্থির লাগে জানো, সেদিন আমি লুকায় লুকায় দেখতেছিলাম।
হুম। ও, আজকাল তাহলে শাড়ি পরাটাও লুকায় লুকা দেখা হয়।
হুম,
হুম।
তুমি কখন কিভাবে কি করো সবই আমি খেয়াল রাখি। আর শাড়ি যেদিন পরছো সেদিন দেখার পর থেকেই কিন্তু আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। কারণ যখন প্রেম করছি তখন তো তোমার হাত ধরা ছাড়া আর কিছু করতে পারি নাই।
হুম, তাহলে বাকিটা পূর্ণ হয়ে যাবে, তখনকার আফসোস আর করে কি হবে।
ঠিক আছে, তাহলে আগামীকাল দেখা হচ্ছে।
ওকে ঠিক আছে, আগামীকাল দেখা হবে।
একটু সুন্দর করে সাইজা তুমি একটা লাল শাড়ি পরে থাকবা, ঠিক আছে?
আচ্ছা।
দুইজনে মিলে সারা রাত হারিয়ে যাব প্রেম যমুনার ঘাটে। হুম,
হুম, হবে।
মন খারাপ?
না, মন খারাপ না,
না, মুখে হাসি নাই মনে হইতেছে।
এরকম কিছু না, মানুষ তো ভাবে অনেক কিছু।
তাই
হুম।
ঠিক আছে শোনা, কালকে আসতেছি, খেলা হবে কাল।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে okay, bye.